আজকের সন্ধ্যাটা শুরু হয়েছিল এক কাপ গরম গরম লেবু চা দিয়ে। তারপর সোজা চলে গিয়েছিলাম Old Digha সি বিচে। পৌঁছেই এক অদ্ভুত শান্তি পেলাম। চারিপাশে ঝকঝকে আলো, কত ছোট ছোট দোকান, কিন্তু তাও যেন এক শান্ত পরিবেশ। সমুদ্র তখন সবে ধীরে ধীরে ঢেউ তুলেছে, আর চাঁদের আলো এসে পড়েছে সেই ঢেউয়ের উপর। পুরো সমুদ্রটা একেবারে সাদা ঝকঝকে লাগছিল, যেন রাতের স্নো ওয়েভস। চারিদিকে অনেক লোক, কেউ হাঁটছে, কেউ দাঁড়িয়ে আছে, আর আমি বসে দেখছিলাম শুধু ঢেউ আর আলো। তারপর ঘড়িতে বেজে গিয়েছিল রাত 10টা। ফিরে এসেছিলাম New Digha-তে। আর ফিরে এসেই চোখে পড়লো সেই বাটার মশলা Sweet Corn-এর দোকান। গরম গরম বাটার দেওয়া Sweet Corn-এর মশলা আর তার গন্ধেই মুখে জল চলে এলো। তারপর আমিও নিয়ে নিয়েছিলাম একটা। দাম নিয়েছিল মাত্র 60 টাকা, কিন্তু টেস্ট উফ, এক কথায় সুপার হিট। দীঘার সন্ধ্যা মানেই Old Digha-র ঢেউ, মুখরোচক খাওয়ার, সাথে Lemon Tea. দিনের শেষে বুঝলাম কখনো কখনো ছোট ছোট মুহূর্তই সবচেয়ে বেশি সুখ দেয়। তোমরা হলে কোনটা আগে নিতে চাইতে, লেবু চা নাকি Sweet Corn? কমেন্টে জানাও।